সালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ভিডিওর শুরুতেই একটা দুঃখের কথা জানাই। দুঃখের কথাটা হচ্ছে আগামী দুই তিন দিন আমাদের রস আসবে না। আপনারা যারা অর্ডার করেছেন ইনশাল্লাহ একটু ধৈর্য ধরুন। আমাদের গাছটা পালি দেওয়া হচ্ছে, যেটাকে আমরা জিরান বলি আর কি, গাছটা জিরান দেওয়া হচ্ছে। তো দুই তিন দিন পরে আপনারা জিরান কাঠের রস পাবেন। এটা অত্যন্ত মিষ্টি হয়, জিরান কাঠের রস সবচেয়ে ভালো। দুই তিন দিন গাছকে রেস্ট দেওয়ার পর যে রসটা আসে সেটাকে আমরা জিরান কাঠের রস বলি, সেটা অত্যন্ত মিষ্টি হয়। তো আপনারা কিন্তু রস পাইলেন না, এটা এটা মন খারাপ করার কিছু নেই। আমাদের কাছে কিন্তু এখন হিউজ পরিমাণ অ্যাভেলেবেল কিন্তু আপনারা গুড় পাচ্ছেন, পাটালি গুড়। আপনারা যদি দেখেন আমাদের পাটালি গুড় হিউজ পরিমাণ স্টক আছে, তারপর ঝোলা গুড়ের স্টক আছে, হিউজ পরিমাণ ঝোলা গুড়ের স্টক আছে। তারপর খড়ি গুড় যদি নেন, খড়ি গুড়েরও প্রচুর পরিমাণ স্টক আছে আমাদের কাছে। তো আপনারা চাইলে আমাদের কাছে যে কোনো সময় চাইলে গুড় পাবেন ইনশাল্লাহ। আমাদের গুড়ের কালার মাশাল্লাহ একেবারে একের ক, যেটাকে একের ক বলে, মাশাল্লাহ কালার দেখছেন, একেবারে গ্রানটা মাশাল্লাহ অনেক সুন্দর একটা গ্রান। গ্রানটা শুনলে আপনার মনটা ভরে যাবে। মাশাল্লাহ কালার দেখেছেন আমাদের গুড়ের কালারটা, একেবারে গ্রান শুনলে আপনার মনটা একেবারে ভরে যাবে। একেবারে র স্বাদটা, যে র গ্রানটা, সেটা পাবেন আমাদের কাছে। মাশাল্লাহ হিউজ পরিমাণে কিন্তু আমাদের কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে যে কোনো সময় চাইবেন আমরা দিতে পারবো। আর আমাদের ঝোলা গুড়টা পাবেন, এটা কিন্তু একেবারে ঝোলা, দানা নাই, দানা নেই বললে চলে। হয়তো আবহাওয়ার কারণে কিছুটা নিচে হয়তো দানা বসবে, কিছুটা দানা বসে যেতে পারে, যেহেতু রাজশাহী এবং নাটোরের ওই দিকের আবহাওয়াটা একটু অন্য ভিন্ন টাইপের, সেজন্য কিছুটা হালকা হয়তো নিচে দানা বসবে, কিন্তু পুরোপুরি দানা বসবে না। ঝোলা গুড়টা একবারে ঝোলা গুড়ের মধ্যে থাকবে। তো আপনারা চাইলে ঝোলা গুড়, পাটালি গুড় ইনশাল্লাহ নিতে পারেন এই কদিন, আর রস দুই তিন দিন পর।
আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্পেশাল ছোলা গুড়টা। এটা দেখছেন কতটা গ্রেভি, একেবারে ঘনত্বটা একেবারে অনেক বেশি ঘনত্ব। এটা স্পেশাল আমাদের ছোলা গুড় আর কি। তো আপনারা এটা নিতে পারেন ইনশাল্লাহ, পাইকারি খুচরা যাই চান দিতে পারবো। আর যারা খুচরা নেবেন ইনশাল্লাহ একবার খেয়ে নিয়ে দেখতে পারেন, এত সুস্বাদু, এত মজাদার আমাদের ছোলা গুড়টা। আপনাকে একটা টাকাও অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ। আমাদের ডেলিভারি ম্যান গুড়টা আপনার হাতে দেওয়ার পরে আপনি খেয়ে তারপর তৃপ্তি পেয়ে তারপর টাকা দিবেন। তৃপ্তি না পেলে খেয়ে না ভালো ভালো না লাগলে টাকা দেওয়ার দরকার নেই, এটা রিটার্ন করে দিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা বিক্রিত মাল ফেরত নেই, কারণ বিক্রিত মাল ফেরত নেওয়া নবীর সুন্নাহ, সেই অনুযায়ী আমরা বিক্রিত মাল ফেরত নিই। আপনি আমাদের কাছ থেকে নেওয়ার পরেও যদি আপনার কিছুদিন খাওয়ার পরে ভালো না লাগে আর রিটার্ন করে দিতে পারেন ইনশাল্লাহ, আমরা রিটার্ন নেব। তো একবার ট্রাই করতে পারেন আমাদের এই স্পেশাল ছোলা গুড়টা, মাশাল্লাহ স্বাদে ঘ্রাণে অতুলনীয়।
এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন ঝোলা গুড়টা এখানে অনেকগুলা ঝোলা গুড় দেখতে পাচ্ছেন, খড়ি গুড় দেখতে পাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে যদি একটু।